নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আজকেও আমাদের এলাকায় এই সুন্দর পরিবেশটা বা মনোরম দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ আমি আমার ভিডিওর জন্য অনেকগুলো শর্ট ভিডিও তৈরি করলাম। আজকে এখন আমি আপনাদেরকে চেষ্টা করব এই জায়গাটা একটু দেখানোর জন্য। So let's being start. তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে ডিসকাস করতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করেন বা ইন ফিউচার কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা কখনো কখনো মাঝখানে আপনারা গ্যাপ দেন। অর্থাৎ সে ফর এক্সাম্পল, আপনি ফেসবুকে অথবা ইউটিউব চ্যানেলে প্রতিদিন তিনটা করে কন্টেন্ট আপলোড করেন, সামহাউ কখনো কখনো দিতে পারেন না। তার রিজনগুলো থাকে যে হয়তোবা সেই দিন বৃষ্টি থাকে বা সেই দিন তাপমাত্রা বেশি থাকে, খুবই গরম থাকে। অ্যাজ লাইক মি, আজকে আমি আমার ক্যামেরাম্যান সহ, অর্থাৎ আমার ক্যামেরার পিছনে আমার ছোট ভাই আছে, তাকে নিয়ে যে আজকে আমি ভিডিওগুলো করলাম, সেই ভিডিওগুলো প্রায় 10 থেকে 12টা হবে। সেই ভিডিওগুলো আমি যখন ক্রিয়েট করছিলাম তখন কিন্তু ওয়েদারটা খুবই গরম ছিল এবং তাপমাত্রাটা খুবই বেশি ছিল। সো এটা কিন্তু একটা প্রতিকূল অবস্থা ছিল আমার জন্য, এটা কিন্তু একটা বাধা। আমি কিন্তু অজুহাত দেখাইতে পারতাম যে অনেক রোদ ছিল, এই কারণে আমি কন্টেন্ট ক্রিয়েট করতে পারি নাই। সো আপনারা যারা ইন ফিউচার কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা আপনাদের সামনে শত বাধা আসবে, সব বাধাগুলোকে অতিক্রম করে আপনাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সো তাহলে আপনারা আপনাদের success বা সফলতা যেটাই বলেন সেটা একসময় আপনারা পাবেন। সো আপনাদের জীবনে প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা মুহূর্তে দেখবেন কোনো না কোনো বাধা আসবেই, সেগুলো আপনাদেরকে অতিক্রম করতে হবে। সো আপনারা, আমি রিকমেন্ড করব, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, কোনো অজুহাত নয়, আপনি আপনার সাইড থেকে চেষ্টা করবেন প্রতিদিন কন্টেন্ট আপলোড করার জন্য, অ্যাজ লাইক নিয়ম মেনে, নিয়মের বাইরে অবশ্যই নয়, নিয়ম মেনে প্রতিদিন চেষ্টা করবেন। কারণ যখন আপনি ফেসবুক বলেন আর যে কোনো মার্কেট প্লেস বলেন, ওইখানে যখন আপনারা নিয়ম মেনে কন্টেন্ট আপলোড করবেন, তখন সেই মার্কেট প্লেসের অ্যালগোরিদম আপনাকে অ্যাক্টিভিটিটা খুব সুন্দরভাবে বোঝে নেয়। আপনার যে অ্যাক্টিভিটি আছে অ্যালগোরিদম কিন্তু বোঝে নেয়। আপনার ভিডিওগুলো বা কন্টেন্টগুলো ফেসবুক অ্যালগোরিদম বলেন আর ইউটিউব অ্যালগোরিদম বলেন, ওনারা কিন্তু সাজেস্ট করবে বা রিচ করাবে অন্যদের সামনে দেখানোর জন্য। সো আমি এটুকুই বলবো, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা এই কথাগুলো মেনে চলবেন। I hope আপনারা একটা সময় সার্থকতা পাবেন। আমি প্রতিনিয়ত আমার ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করি, আমি যেই জায়গাটায় ভিডিও বানাই সেই জায়গাটার দৃশ্য বা সেই জায়গাটার মনোরম পরিবেশটা আমি একটু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। সো এখনো আমি আপনার এই দৃশ্যটা একটু আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। সো চলুন শুরু করা যাক আবার। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু এবং আমি যেসব ভিডিও বানাই, যেসব দৃশ্য আপনাদের দেখানোর ট্রাই করি আমার পক্ষ থেকে, আপনাদের ভিডিওগুলো কেমন লাগে, আপনি কিভাবে এনজয় করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যখন কমেন্ট করে জানান তখন আমি আমার সাইড থেকে আমার ভুলগুলো আমি বুঝতে পারি, আমি চেষ্টা করি ওই ভুলগুলোকে ইমপ্রুভ করার জন্য। সো আপনারা বলে আমাকে অবশ্যই সহযোগিতা করবেন এবং আমার কাজে আমি অনুপ্রেরণা পাই। So thank you so much. এতক্ষণ যাবৎ আপনারা সবাই এই ভিডিওটা দেখতেছেন, অথবা যারা যারা এই ভিডিওটা এতক্ষণ যাবৎ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক শুভকামনা রইল। দেখা হবে আবারও কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.